আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আজকে চলে গেলাম আরেকটি মাহফিলে, কারণ গ্রামের দিকে এখন প্রচুর মাহফিল হয় শীতে। কারণ শীত যখন আসে তখন গ্রামীণের যে মাহফিল সেগুলো বেড়ে যায় এবং মানুষ মোটামুটি এখন মাহফিলের দিকে অনেকটা আকর্ষণ হয়ে গেছে। আর মাহফিলের সবচেয়ে বড় যেই মানে মাধ্যম সেটা হচ্ছে মেলা। এখন বর্তমান মাহফিলের চেয়ে মেলার মধ্যে সবচেয়ে বেশি মানুষ হয়। এই যে দেখুন বিশাল বড় মেলা, মেলার আয়োজনও কিন্তু অনেক বড়, সুন্দর, চমৎকার, চারদিক দিয়ে আলোয় আলোকিত। ইতিমধ্যে দেখা হয়ে গেল ছোট ভাইয়ের সাথে। আর এদিক দিয়ে মামা জিলাপি বানাইতেছে, খুব সুন্দর। একটা হচ্ছে মিঠাই জিলাপি আর একটা হচ্ছে চিনির জিলাপি, যে যেটা নিয়ে যায়। তো যাই হোক, এটা হচ্ছে এই যে কেক, খুব সুন্দর। কয়েকদিন পর আরো কত আধুনিকতা আমাদেরকে দেখাবে। কেকের ইয়েটা দেখছেন, কাপের সাইজ। আর এটা হচ্ছে মেলার ভিতরে, আমরা আস্তে আস্তে মেলার ভিতরে ঢুকতেছি। তো আমরা গেছি একটু দেরিতে, সে কারণে মানুষ একটু মেলার মধ্যে কম। কারণ আপনি যখন বিকাল থেকে মাগরিব এশার নামাজের আগ পর্যন্ত আপনি কিন্তু মেলার মধ্যে অনেক মানুষ দেখতে পাবেন, কিন্তু এশার নামাজের পরে মেলা মেলার মধ্যে মানুষ দেখাটা একটু মুশকিল হয়ে যায়। তো সে কারণে আসলে আমরা তেমন একটা মানুষ দেখতে পারিনি। যতটুকু সম্ভব ততটুকু আপনাদেরকে দেখাচ্ছি মেলার মধ্যে কী কী দোকান আছে এবং কী কী দোকানে উঠছে সব কিছু। আর মেলার মধ্যে এখন সবচেয়ে বড় কাস্টমার হয়ে গেছে মহিলা। কারণ মহিলারা এখন আপনি মেলা গেলেই দেখবেন যে মানে প্রচুর মহিলা হয়ে গেছে। আগে মহিলাদেরকে পাওয়া যেত না মেলার মধ্যে। আর মেলার মধ্যে যে একটা সমস্যা সমস্যার মধ্যে পড়ে গেছে, আমি যখন ভিডিও করতেছিলাম তখন একজন বলতেছিল, ভাই ভিডিও করেন না, ওই যে কালো শার্ট পরে ওনাকে উনি বলতেছে ভাই ভিডিও করেন না, কারণ এই জাত মহিলা আছে। এখন আমি তো আর মহিলা ভিডিও করি না, আমি বলতেছি ভাই আমি তো মহিলা ভিডিও করি না, আমি দোকান ভিডিও করতেছি। তো যাই হোক, ওনার সাথে কথা এক ইয়ে শেষ করে পরে এদিকে চলে আসলাম চটপটির দোকান। এদিকে প্রচুর চটপটির দোকান এবং বুট আপনার সব কিছু মিলেমিশে কিন্তু এক। তো যাই হোক, আমরা ওই যে মামা মামাকে আবার পেয়ে গেছি। তো শুভ বলতেছে শুভ ইসার চপ খাবে, ডিম চপ, ইসার চপ। তো আমরা সেখানে গেলাম এবং ইসার চপ আর ডিম চপ খেলাম, ভালোই লাগলো, খারাপ না, গরম গরম। তো খেয়ে আমরা ওই জায়গা থেকে আবার ব্যাক করব। তো এই যে দেখুন মিষ্টি, কারণ বলছিলাম আমি মিষ্টি নিয়ে যাব, সেই কারণে আপনাদেরকে মিষ্টি দোকানে নিয়ে আসলাম। মিষ্টি, গজা, তারপর হরেক রকম মেলা তো মেলে আপনি বুঝুন না, মেলার মধ্যে সব পাওয়া যায়। তো শুভ বললো ভাই আমাকে একটা মিষ্টি দেন, আমি একটু টেস্ট করি দেখি কেমন হয়েছে। তো ওই উনি বললো ঠিক আছে ভাই নেন, আপনি একটা টেস্ট করেন কেমন হয়েছে বা কেমন লাগতেছে, ভালো লাগতেছে না খারাপ লাগতেছে একটু বললেন। তখন শুভ হাসি দিয়ে বললো ঠিক আছে ভাই। আর আমরা এখন ওয়াজের দিকে যাচ্ছি। বর্তমান তো ওয়াজ বোঝেন কেমন চলতেছে। এই যে দেখুন ওয়াজের প্যান্ডেল, মানুষ মোটামুটি আছে ভাই। আমাদের বাসা যেহেতু দূরে, তো সেখানে আমরা চলে যাচ্ছি, কারণ আমরা এখানে থাকলে পরে রাত্রে যাওয়া অসম্ভব হয়ে যেত। তো আমরা যেদিন।